পাল্টে গেছে স্বভাব তোমার, পাল্টে গেছে বল আমায় দেখ।
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির ইতিহাসে সবচেয়ে বিতর্কিত সিদ্ধান্তগুলোর একটি হল চিত্রনায়িকা নিপুণ আক্তারকে আজীবনের জন্য বহিষ্কার করা। জালিয়াতি ও অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগে তার বিরুদ্ধে এই কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে। ঘটনাটি চলচ্চিত্র অঙ্গনের পেশাদারিত্ব, নৈতিকতা এবং শৃঙ্খলার গুরুত্বকে নতুনভাবে আলোচনায় নিয়ে এসেছে। নিপুণ আক্তারের বিরুদ্ধে মূল অভিযোগ ওঠে ২০২৪ সালের ১৬ জুলাই, যখন তিনি সমিতির অফিসিয়াল প্যাড ব্যবহার করে একটি বিতর্কিত বিবৃতি প্রকাশ করেন। নিজেকে সাবেক সাধারণ সম্পাদক হিসেবে উল্লেখ করে তিনি কোটা বিরোধী আন্দোলন নিয়ে বক্তব্য দেন, যা সমিতির নিয়ম বহির্ভূত। ফেসবুকে পোস্ট করার পর এটি ব্যাপক সমালোচনার জন্ম দেয় এবং সমিতির ভাবমূর্তি প্রশ্নবিদ্ধ করে। পরবর্তীতে ৩০শে জুলাই কার্যনির্বাহী পরিষদের সভায় নিপুণের কর্মকাণ্ড নিয়ে আলোচনা হয় এবং তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়, কিন্তু তিনি এটি অগ্রাহ্য করেন এবং সহ সভাপতি ডিপজল সহ অন্য নেতাদের বিরুদ্ধে কুরুচিপূর্ণ মন্তব্য করেন। এসব ঘটনায় পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। শিল্পী সমিতির প্যাড ব্যবহারের অধিকার নিয়ে প্রশ্ন উঠেছে। নিপুণের বিবৃতি টেলিভিশন অভিনয় শিল্পী সংঘের বিবৃতির হুবহু কপি ছিল বলে প্রমাণিত হয়। এর পাশাপাশি সহিংসতার বিষয়টি এড়িয়ে যাওয়ার জন্যও তাকে তীব্র সমালোচনার মুখে পড়তে হয়। নিপুণের কর্মকাণ্ডকে প্যানেল কোডের ৪৬৮ এবং ৪৭১ ধারায় শাস্তিযোগ্য অপরাধ হিসেবে চিহ্নিত করেন আইনজীবীরা। আদালতের নির্দেশে তার পাসপোর্ট জব্দ করা হয় এবং সিলেট বিমানবন্দরে পালানোর চেষ্টা করায় তাকে আটকের বিষয়টিও সমালোচিত হয়। যদিও তিনি দাবি করেন যে এসব খবর ভিত্তিহীন। সিসিটিভি ফুটেজে তার উপস্থিতি প্রমাণিত হয়। চিত্রনায়িকা নিপুণ আক্তারের বহিষ্কার শুধু ব্যক্তিগত শাস্তি নয়, এটি শিল্পী সমিতির শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠার একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত। এই ঘটনা শিল্পী সমাজে পেশাদারিত্ব ও নৈতিকতার গুরুত্ব তুলে ধরে। সিনিয়র শিল্পীদের মতে, এমন সিদ্ধান্ত দেরিতে হলেও সমিতির সঠিক পথে ফিরে আসার ইঙ্গিত দেয়। নীতিগত অবস্থান বজায় রাখা এবং ভবিষ্যতে শিল্পীদের মধ্যে শৃঙ্খলা ও ন্যায্যতা নিশ্চিত করাই এফডিসির জন্য প্রধান চ্যালেঞ্জ।